তোমরা তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিও হবে। হ্যাঁ গাইস, আজকে আমি আমার ফ্রি ফায়ার জগতে আসার ইতিহাস তুলে ধরব। সালটা ছিল দুই হাজার উনিশ, আর তখন আমাদের স্কুল কলেজ করোনার জন্য বন্ধ হয়ে যায়। আর তখন সবসময় বাসায় বসে বসে আমি ফোন টিপতাম। একদিন বাসায় বসে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেলাম, চলে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমাদের একটা ক্লাব ছিল, যে জায়গায় আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতাম। আমিও ওদের সাথে গিয়ে বসলাম। দেখলাম ওরা মোবাইলে কি যেন একটা গেম খেলছে, আবার কথাও বলতেছে। বিষয়টা দেখে আমি একটু অবাক হলাম। তারপর আমি ওদেরকে গিয়ে বললাম যে বন্ধু, তোরা এটা কি গেম খেলছিস, এখানে দেখে আবার কথা বলা যায়। আর ঠিক ওই দিনই প্রথমবারের মতো আমি ফ্রি ফায়ার গেমটার নাম শুনি। ওই দিন অনেকক্ষণ বসে আমি তাদের গেম প্লে দেখি, দেখে বুঝলাম যে এই গেমটা খেলার জন্য এমবি প্রয়োজন হয়। হ্যাঁ গাইস, তখন আমার নিজস্ব কোনো ফোন ছিল না, আমার বাবার ফোন দিয়ে আমি সব কিছু করতাম। তারপর একদিন আমিও গেমটা ইনস্টল করি। সারাদিন বসে বসে গেমটা খেলতাম আমার বন্ধুদের সাথে। এই কয়দিন গেমটা খেলতে খেলতে গেমের প্রতি একটা ভালোবাসা কাজ করছে। সত্যি কথা বলতে কি, ওই সময় আমার কোনো কাজেই মন বসতো না, সারাদিন ফ্রি ফায়ার গেমটা খেলতাম। এইভাবে দিনকাল ভালোই যাচ্ছিল। হঠাৎ করে আমার বন্ধু আমাকে বলল যে তুই ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ কর। আমি তখন অস্বীকার করলাম, কারণ এই জায়গায় আমার টাকা খরচ করার কোনো ইচ্ছে ছিল না। তারপর তাদের জোরাজুরিতে আমি সর্বপ্রথম পাঁচশো ডায়মন্ড টপ আপ করি, আর ওই পাঁচশো ডায়মন্ড দিয়ে আমি সর্বপ্রথম ডিজালক কিনি। আর বিশ্বাস করেন গাইস, আমি ওই দিন এতটা খুশি হয়েছিলাম এই ডিজালক কেনার পর, যেই খুশিটা আমি চাইলে এখন আর ফিরিয়ে আনতে পারবো না। আর তোমরা যারা ওল্ড ফ্রি ফায়ার প্লেয়ার আছো তারা তো জানো যে ডিজালকের মানটা তখন কোথায় ছিল। তো সবাই একসাথে বসে আমরা গেম প্লে করতাম। আমার স্কোয়াডের ভিতরে আমার কাছে শুধু ডিজালক ছিল। দেখতে দেখতে ছয় মাস কেটে যায়। সবাই তখন নিজ নিজ কাজে ব্যস্ত, কেউ তো ব্যস্ত পড়াশোনা নিয়ে, আবার কেউ বিজনেস। আর বাদ থাকলাম আমি। আমি সারাদিন বসে বসে গেম খেলতাম। আমার বাবা মা সবসময় আমাকে গালাগালি করতো এই গেম খেলার জন্য। একদিন আমারও স্কুল খোলা হয়ে গেল। সবার মতো আমিও নিজের কাজগুলোকে গোছাতে শুরু করলাম। কিন্তু ওই যে মায়া, ফ্রি ফায়ার গেমের যে একটা মায়া চলে আসছে, সেটা কিন্তু আর ভোলানো যাবে না। সারাদিন স্কুলে থাকতাম আর বিকাল হলে সবাই একসাথে বসে গেম প্লে করতাম। দেখতে দেখতে চলে যায় এক বছর। আস্তে আস্তে গেমটা থেকে মন উঠে যাচ্ছিল, কারণ আগের মতো আর ফ্রেন্ড সার্কেল ছিল না যে তাদের সাথে বসে বসে গেম প্লে করব। যে যার নিজস্ব কাজে ব্যস্ত। ওদের কথা বলে কি হবে, আমি নিজেও আমার নিজস্ব কাজে ব্যস্ত। আগের মতন সময় পাচ্ছিলাম না গেমটা খেলার জন্য। এইদিকে পড়াশোনা, আবার ওইদিকে বাবার বিজনেস, সব কিছু মিলিয়ে আমি গেম খেলার টাইমই খুঁজে পাচ্ছিলাম না। তারপরও রাতে বসে বসে একা একা গেম প্লে করতাম, আর তখন একা একা গেম প্লে করতে ভালো লাগতো না। আসলে ফ্রি ফায়ার গেমটা শুরু করছিলাম অনেক বন্ধুরা মিলে, আর এখন আস্তে আস্তে সবাই উধাও হয়ে যাচ্ছে। ফ্রি ফায়ারের কথা না হয় বাতিয়ে দিলাম, আমরা বন্ধুরা মিলে যখন আড্ডা দিতাম অনেক মজা হতো, কিন্তু এখন আমার ফ্রেন্ড সার্কেলও নাই, আমরাও একা, সবাই একা। এখন আর আড্ডা দেওয়ার মানুষও নাই। তাই চিন্তা করলাম আমিও আর গেমটা খেলবো না। আস্তে আস্তে আমিও গেম থেকে চলে যাই। কিন্তু তখনও আমার একটা ফ্রেন্ড ফ্রি ফায়ার গেমটা খেলতো। তার কাছে আমি আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা বিক্রি করি। আর আমি আমার ফ্রেন্ডের থেকে বেশি টাকা নিইনি, কারণ আমি পাঁচশো টাকা দিয়ে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করেছিলাম, যার কারণে আমি পাঁচশো টাকায় নিয়েছি। একদিন আবারও আমাদের স্কুল বন্ধ দেয়।
তখন আমরা আবারও বসে বসে আড্ডা দিতে থাকি, মানে আমাদের ফ্রি ফায়ার গেমের কথা মনেই নেই। যেই গেমটার ভিতর আমাদের ভালোবাসা, আমাদের ইমোশন জড়িয়েছিল, সেই গেমের কথাই আমাদের আর মনে ছিল না। তারপর আমার একটা বন্ধু হুট করে বলে ওঠে, বন্ধু চল আবার আমরা ফ্রি ফায়ার গেমটা স্টার্ট করি। বন্ধুর কথা শুনে আমরা সকলে আবার ফ্রি ফায়ারটা ডাউনলোড করি, কারণ ওই যে আগে খেলতাম খুব মজা করে। কিন্তু ভাই কি বলবো, গেমটা আপডেট দিতে দিতে এমন অবস্থা করছে, আমাদের আগের যে একটা মজা ছিল সেই মজাটা আমরা হারিয়ে ফেলছি। এখন চারজন কেন, যদি ছয়জন বসেও গেম প্লে করি তাহলে আগের মতো যে মজা, সেই মজাটা আর আসছে না। তারপরেও সকলে মিলে গেমটা খেলে যাই। জানি না তোমাদের ফ্রি ফায়ার জগৎটা কেমন ছিল, কিন্তু ভাই আমরা যখন ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করছিলাম তখনকার গেমে আলাদা একটা মজা ছিল, যে মজাটা তোমরা এখন পাবে না। আর তখন ছয় জিবি আট জিবি লাগতো না, এক জিবি দুই জিবি ফোন দিয়েই অনেক ভালো গেম প্লে করা যেত। আর যদি এখনের কথা বলতে যাই ভাই, চার জিবি ছয় জিবি আট জিবি কেন, ষোলো জিবির ফোন দিয়েও এখন ল্যাগ দেয়। অবশ্য এগুলো বলে তোমাদের কোনো লাভও নাই, কারণ ওল্ড ফ্রি ফায়ার আর কোনো দিন ব্যাক আসবে না, আর আমাদের যেই স্মৃতিগুলা সেগুলো আর ফিরে পাবো না। আর আমার সর্বপ্রথম ফ্রি ফায়ার অ্যাকাউন্ট তো আমি হারিয়ে ফেলছি, বাট বিক্রি করে ফেলছি, কিন্তু তোমাদের অ্যাকাউন্টের কী খবর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সত্যি ভাই আমাদের ফ্রি ফায়ার জীবনটা অনেক শুরু থেকেই নষ্ট হয়ে গেছে। যাই হোক, তোমরা ভালো এবং সুস্থ থেকো, আর সামনে তো কোরবানি ঈদ আসতেছে, সবাই ভালো করে ঈদটা এনজয় করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত তোমরা ভালো এবং সুস্থ থেকো। ধন্যবাদ।